আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা মরিচবুনিয়া একাদশ মিরুখালী এক টুর্নামেন্টে অংশগ্রহণ করেছি, যার কারণে আজকে আমাদের এই যাত্রা। আমরা গরিব বলে অটোতে যাচ্ছি, কিন্তু যারা একটু ধনী, পকেটে টাকা আছে, নিজেদের বাইক আছে, তারা আমাদের ফেলে একা একা চলে যাচ্ছে। যদিও তাতে কোনো সমস্যা হবে না, আমরা কিন্তু চলে আসছি তাদের কিছুক্ষণ পরে। আমরা লেট করে আসার পর আমাদের টিমের সবাই দেখি এক জায়গায় বসা। ক্যামেরা দেখে এনাবি একটু হাত লাড়া দিল, তারপরে আমাদের কাছে একটি কাগজ নিয়ে আসলো, সব কিছু বুঝিয়ে দিয়ে বললো এই জায়গায় প্লেয়ারের নাম, নাম্বার, জার্সি নাম্বার সব কিছু দিতে হবে। তারপরে একটি খোলামেলা রুম দেখিয়ে দিয়ে বলছে ওই রুমে গিয়ে তোমরা পোশাক চেঞ্জ করো। পোশাক চেঞ্জ করার পর আমাদের একাদশ উপস্থিত হলো মাঠে। মাঠে উপস্থিত হয়েই সব দর্শক ও প্লেয়াররা আমাদের মরিচবুনিয়া থেকে যারা আসছি সকলের মনে জাগলো একটু ছবি তুলবে। তো আমি ছবি তুলে দিলাম। এইটাই হলো আমাদের মরিচবুনিয়া একাদশ। তারপর রেফারি কিছুক্ষণ বুঝিয়ে দেওয়ার পরে আমাদের অধিনায়ক সাহেব কিন্তু সকলকে বুঝিয়ে দেওয়ার পরে মাঠে খেলা শুরু করে দিল।
সুন্দর সুন্দর, বারে বারে বারে।
খেলা শুরু হওয়ার 10-12 মিনিট পরেই কিন্তু আমাদের হাসিব মাঝ মাঠ থেকে শুট দিয়ে কিন্তু একটি গোল করেছে, যার কারণে কিন্তু হাসিবের নামটি আপনারা বারবার শুনেছেন দর্শকদের মুখে। তো হাসিব কিন্তু মোটামুটি ভালোই খেলে।
খেলা হয়েছে 25 মিনিট। আম্পায়ার গায়ে লাগে না গো? ড্রপ বল দেবে না
ওরা আন্তর্জাতিকভাবে
লস্ট টাইম লইয়া।
দর্শক, আর মাত্র 5 মিনিট খেলা বাকি আছে। হাসিব। তিনজন উঠবি না।
আমি খুবই দুঃখিত, সব ভিডিও দেখাতে পারিনি এবং সব কথা বলতেও পারিনি। আমাদের হাসিব কিন্তু অসাধারণ একটি গোল করেছে, এই ডি বক্স থেকে অন্য ডি বক্স পর্যন্ত বল টেনে নিয়ে গোল করেছে। তো অপোনেন্ট টিমও দুইটি গোল করেছে। তো আমরা 2-2 সমতায় ছিলাম, কিন্তু মুরাদ ভাইয়ের দুর্দান্ত গোলে আমরা কিন্তু এক লিড পেয়ে যাই, 3-2 লিড পেয়ে যাই। কিন্তু আমাদের গোলকিপারটা ছিল পুরো কড়া, মানে কোনো ফাঁকি নেই, মানে এত পরিমাণ সেভ দিছে যেটা বলার বাইরে ভাই। মানে গোলকিপারটাকে অসংখ্য ধন্যবাদ জানাতেই হয়। এবং আমাদের ডিফেন্স মুরাদ ভাই, নুমান সবাই অসাধারণ খেলেছে আমাদের একাদশে। এবং আমাদের গোলকিপার কিন্তু সে জীবন দিয়ে হলেও কিন্তু বল জালে পেঁচাতে দেয়নি। তো দুইটি গোল খেয়েছি আমাদের ডিফেন্সদের ভুলে, কিন্তু এটা আমাদের লাকে ছিল না, আমাদের লাক খারাপ, যেই কারণে এই কাহিনীটা হয়ে গেছে। এর ভিতরে রেফারির বাঁশি বাজলো এবং আমাদের দর্শকদের কিন্তু জয় ও উল্লাস।
জয় 3-2 গোলে জয়লাভ করে আমরা কিন্তু বিপক্ষ টিমের সাথে আমাদের ক্যাপ্টেন কিন্তু মোলাকাত করে হাসি মুখে চলে আসছে। তারপর আমাদের কার কি ভুল হয়েছে বা কে কি ভালো খেলেছে সব আলোচনা হয় এখানে বসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন বা আমাদের দলটাকে অনেক সাপোর্ট করেছেন। তো সবাই দোয়া করবেন যেন আমরা বিজয়ী হয়ে এই টুর্নামেন্ট থেকে ঘরে ফিরি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।